Ultrasound করে দেখা গেছে পোলা হইব না মেয়ে হইব।
তাই
তো আগামীতে আল্ট্রাসাউন্ড করে আমরা এটা পাইছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা হইব নাকি কর?
বাহ, অতি সুন্দর কথা বলেছে। এই হচ্ছে একজন নারীর প্রতীক। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরেকবার স্বাগত। আশা করি যেইগুলো ভিডিও দেখলে আপনাকে হাসতেই হবে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
मेरे पास भी बॉयफ्रेंड है, मेरे पास भी बॉयफ्रेंड है, मेरे पास भी बॉयफ्रेंड है।
ठीक है।
आप लोगों के पास क्या है कमेंट करके बताओ।
ভাই আমি বলি কি, এই জীবন রাখার দরকার নেই আমাদের। যে বয়সে আমরা ফুটবল নিয়ে মাঠে গেছি, সে বয়সে ওরা বিএফের সঙ্গে ঘোরাফেরা করছে।
हाय हाय, इतना सुकून।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
সবাই একটু কন্ট্রোল করে রাখো আর একটু অ্যাডজাস্ট করে নিও। আর বন্ধু, তুই কোথায় দেখতেছিস? আমি কিন্তু এটা নোটিস করছি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
বলো কি হইছে?
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, পরে না করে দিব।
হ্যাঁ, আমিও এরকম একটা জিএফ ডিজার্ভ করি। ছেলে পক্ষ দেখতে এসে যে টাকা দিবে ওই টাকা দিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসলাম। কত সুন্দর একটা প্ল্যানিং, তাই না?
কেমন মেয়ে পছন্দ আপনার?
গ্রামের।
গ্রামে? তার মানে তো আপনার আমাকেও পছন্দ না।
অবশ্যই।
অবশ্যই কি পছন্দ না?
না।
হ্যাঁ, আমি শাড়ি পরে এলে ভালো লাগতো।
আমার শহরে মেয়ে ভালো লাগে না ছোট থেকে।
হ্যাঁ, ये क्या हो गया?
মানে আমার পার্সোনাল ডিসিশন, আমি গ্রামে মেয়ে বিয়ে করবো আর কি।
मुझे अपने घर जाना है, मुझे घर जाना है।
হ্যাঁ, জয়িতা আপু মনে মনে ওইটাই বলতিছে, আমি আর থাকবো না এইখানে। ওই আর কি, তেমন কিছু না, হালকা করে একটু রোস্ট করে দিয়েছে।
সংসার করার জন্য খুব বেশি টাকা লাগে না, পাঁচ দশ লাখ টাকা হলেই তো সংসার ভালো হয়ে যায় নাকি?
বলো কি, তুমি সত্যি বলছো?
তো বছরে দশ লাখ টাকা ইনকাম করে কি করবে ছেলে, কার সাথে থাকবে? দশ লাখ টাকা ইনকাম, ভাইয়া আমি আপনাকে হিসাব দিতে পারি।
কি বলে তুমি?
দশ লাখ টাকা ইনকাম যদি আপনারা নর্মালিও মাসে করে, তার ফ্যামিলিকে দিতে হবে, তার মা বাবাকে দিতে হবে,
ও রংবাজি কথা
হবে, আমাকে মেনটেন করতে হবে, আমার বাচ্চা কাচ্চা হলে ওদের স্কুলে পড়াতে হবে। দশ লাখ টাকা তো এভাবে চলে যায়।
বাঙালিরা পারে বটে এটাই করতে, যত দিবেন ততই লাগবে আরো। এই হচ্ছে আমাদের বাংলাদেশের কালচার। থাক, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না।
মাত্র এক রাতেই বদলে গেল জীবন। মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আঠারো বছর বয়সী রাফি।
আগে মেয়ে ছিলাম, এখন ছেলে। রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ নিলয়।
এমন অবিশ্বাস্য ঘটনায় রাফির পরিবার প্রথমে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও বর্তমানে তারা খুশি।
আমি বিশ্বাস করি না,
সমাজও তাকে ছেলে হিসেবে স্বীকৃতি দিয়েছেন।
यार ये कितनी औसम है यार।
থাক, আর দেখিয়েন না, বেশি দেখলে আবার চোখ নষ্ট হয়ে যাবে। ক্রাশ খাইলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আমি বলুম না, আমার শরম করে।
আপনি এখানে কি করেন? আপনি মালয়েশিয়া কি করেন? মালয়েশিয়া কি করেন? দেখেন তাও নাচানাচি করতেছে, tiktok করতে আসছে মালয়েশিয়াতে।
মার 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 কোকসার মতো।
কি হইছে? এইভাবে বলার কি আছে বুঝলাম না কিছু।
মালয়েশিয়া কি tiktok করতে আসছে?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সরেন তো, শুনলাম আপনি নাকি আপনি নাকি কি জানি করছেন।
না, বেশি কিছু করেইনি। সে আর কি ব্রিলিয়েন্ট স্টুডেন্টও, তাই তিন সাবজেক্টে চলে গেছে। এখন মালয়েশিয়ায় গিয়ে tiktok করতেছে। ওইখানে এমনি গেছে নাকি আইফোন জোগাড় করতে গেছে গাইস?
বোঝো না এই ব্যাপারটা।